বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটির বার্ষিক অনুষ্ঠান। বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটি রাঙামাটি জেলা শাখার উদ্যোগে বার্ষিক অনুষ্ঠান সোমবার দুপুরে বড়ইছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটি রাঙামাটি জেলার সমন্বয়ক মাহফুজুর রহমানের সভাপতিত্বে সম্মানিত অতিথি ছিলেন দৈনিক যুগান্তর পত্রিকার কাউখালী উপজেলা প্রতিনিধি সাংবাদিক মোহাম্মদ ওমর ফারুক। বিশেষ অতিথি ছিলেন কাপ্তাই রেড ক্রিসেন্ট সোসাইটির প্রতিনিধি আসিফুল ইসলাম ও জেলা নিসচা সভাপতি মোহাম্মদ আফসার। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বন্ধুমহল ব্লাড ডোনার সোসাইটি জেলা শাখার সহ সমন্বয়ক মোহাম্মদ সাখাওয়াত, আইডি সমন্বয়ক মোহাম্মদ মমিন, সদস্য ফরহাদ খন্দকার, উমেচিং মার্মা ও সালেহা আক্তার। আলোচনার পর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এরপর সকল সদস্যের হাতে টি শার্ট ও আইডি কার্ড এবং অতিথিদের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। Desk report, C H T T V.